এই গাছটা কিন্তু সবাই চেনে, মানে প্রত্যেকটা বাঙালি এই গাছের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই গাছটার নাম সবাই জানে। একবার আন্দাজ করে বলুন তো এটা কি গাছ? আর এই গাছের প্রচুর ভেষজ গুণ রয়েছে, মানে অনেক রকমের রোগ সারাতে এই একটা গাছই যথেষ্ট। আর এই গাছটা নিয়েই আজকে হতে চলেছে পুরো ব্লগটা। আর কেন এই ব্লগটা করছি এবং কেন কি কি গুণ রয়েছে এবং কিসের জন্য এই রোগগুলো সারে তার সমস্ত কিছু তো বলবোই। তার আগে এই ব্লগটা শুরু করার একটা ছোট্ট গল্প বলে দিই। এই ব্লগটা তৈরি করার আজকে কথা ছিল না, ব্লগটা তৈরি করছি তার কারণটাও জেনে যাবেন এই ব্লগেই।
বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ghoshakanch-এর নক নক ডক্টর সেগমেন্টের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি যখনই এইরকম বাগানের মধ্যে থাকি বা এইরকম প্রাকৃতিক পরিবেশে থাকি, তখনই জানবেন যে এমন কিছু হোম রেমেডি বলতে চলেছি যেটা আমাদের জীবনে খুবই দরকারি, মানে প্রতিদিনের জীবনে। আর এই ব্লগটা করার মেন কথা হচ্ছে, আমি দেখি যখনই কিছু হয়, মানে ধরুন আমার মেয়ের কৃমি হয়েছে, তো শিউলি পাতা বেটে খাইয়ে দেয়। আবার দেখি যখন ব্যথা, আজকে দেখলাম যে ব্যথা হয়েছে তার জন্য লেগেছে, তার জন্য শিউলি পাতা সেই জায়গায় লাগানো হবে। আমি বললাম সবটাতেই যদি শিউলি পাতা, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার শিউলি পাতার গুণাগুণ। আর আমার পিছনেই রয়েছে দেখুন এই যে শিউলি গাছটা, এটাই সম্বন্ধেই বলতে চলেছি। তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। দেখতে থাকুন, চলতে থাকুন আমার সাথে Ghoshakanch। আর সত্যি এই শিউলি গাছে প্রচুর গুণ আছে এবং আপনাদের বেশ কিছু টাকা বাঁচিয়ে দিতে পারে। যেমন ধরুন পড়ে গিয়ে লাগে, ডাক্তারখানায় যান, নানা রকমের প্রবলেমের জন্য অনেক টাকা ওষুধের পিছনে দিয়েছেন, দেওয়ার কোনো দরকার নেই। শুধু আমাদের প্রকৃতি থেকে যে জিনিসগুলো আমরা পাই সেগুলোকে ঠিকঠাক ইউটিলাইজ করলেই না খুব একটা ডাক্তারখানায় যেতে হয় না। আর আমাদের যত সমস্যার কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল আর ফুড হ্যাবিট, যেটা আমরা ছেড়ে দিয়ে আপডেট হচ্ছি ভাবছি, তার জন্যে। তবে বেশি কথা না বলে চলুন দেখে নিই আর বলে দিই।
হাজার হাজার টাকা ওষুধের পিছনে খরচা করার আগে জেনে নিন এই শিউলি গাছের গুণাগুণ। এক এক জায়গায় এক এক নামে এই গাছকে সবাই চেনে, যেমন শেফালি ফুলের গাছ, হারসিঙ্গার, পারিজাত, নাইট জাসমিন ফুল ইত্যাদি নানা নামে চিনলেও আমরা একে সাধারণত শিউলি ফুলের গাছ নামেই চিনি বা এই নামেই বেশি পরিচিত এই গাছটি। অ্যাকচুয়ালি এর সায়েন্টিফিক নেম হলো নেকটেন্থিস আরবার ট্রিস্টির।
যদি কোথাও পড়ে গিয়ে লাগে বা যে কোনো রকমের ব্যথা, মানে সেটা মাসেল পেন হোক আর যাই হোক, বাতের ব্যথাই হোক না কেন, তাতে এই যে শিউলি পাতা রয়েছে দেখতেই পাচ্ছেন, এই শিউলি পাতাটাকে নিতে হবে। সকালবেলায় নেওয়াটাই ভালো। নিয়ে হচ্ছে থেতো করে আপনাকে জলে ফুটিয়ে নিতে হবে। জলে ফুটিয়ে ওটাকে 4 ভাগের 1 ভাগ করতে হবে, করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে আপনি এটা খেলে ব্যথা জনিত প্রবলেম থেকে আরাম পাবেন। তাছাড়াও ডাইরেক্ট আপনারা বাচ্চা ছেলেপিলেরা পড়ে গিয়ে যেরকম লাগে যখন, তখন এই শিউলি পাতা বেটে সেই জায়গায় হচ্ছে ন্যাকড়া দিয়ে বেঁধে দিতেও পারেন, যেরকমভাবে আমরা চুন হলুদ দিই অ্যাকচুয়ালি, ঠিক সেরকমভাবেও দিতে পারেন, ব্যথা কমে যাবে।
অ্যানালজেসিক প্রপার্টিস এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে এই গাছে, তাই এই গাছের পাতা আপনার ব্যথা কমাতে সাহায্য করবে। সে যে কোনো রকম ব্যথাই হোক না কেন, সেই ব্যথা থেকে আপনি উপশম পাবেনই পাবেন। আর কুসুম কুসুম গরম থাকা অবস্থায় খালি পেটে খান। প্রচুর পরিমাণে কাশি হলে বা বুক লাংসে কফ জমে গেছে, তা থেকে শ্বাসকষ্ট হচ্ছে, আর তা থেকে মুক্তি পেতে এই শিউলি পাতার ব্যবহার করতে পারেন। এই শিউলি পাতায় অ্যান্টি ইনফ্লামেটরি গুণ থাকার সাথে সাথে রয়েছে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি অ্যাজমেটিক প্রপার্টি, যে গুণগুলি চেস্ট, লাংসের এবং নেজাল ক্যাভিটির মধ্যে থাকা কফকে শরীর থেকে বাইরে বার করে দিতে সাহায্য করবে এবং শরীরের মধ্যে কোথাও ইনফ্লামেশন হলে তাও কমাতে সাহায্য করে। শিউলি পাতা কয়েকদিন ব্যবহার করুন, পুরো সর্দি কাশি কমে যাবে। যেসব বাচ্চাদের খুব ঘন ঘন সর্দি কাশি হয়, ইনহেলার নিতে হয়, তাদের এই শিউলি পাতা মুসুর ডাল বাটার সঙ্গে, মানে মুসুর ডাল বেটে একটা ব্যাটার তৈরি করে নিয়ে তার মধ্যে এই শিউলি পাতাগুলোকে ডুবিয়ে, যেমন বেগুনি ভাজে আর কি, সেরকমভাবে ভেজে যদি বাচ্চাকে খাওয়ান তাহলে এই সমস্যা কমে যায় আর খাবারটা টেস্টিও হয়।
তো আমাদের এই যে শিউলি পাতা ভাজা রেডি, আর ভালো খেতে, সত্যি ভালো খেতে, একটু তিত করে ভাগ আছে কিন্তু ভালো খেতে। চলুন দেখি মেয়ে খায় কিনা।
কেমন এটা খেয়ে দেখ তো কেমন, গরম গরম গরম, একটু করে খেয়ে দেখ তাড়াতাড়ি।
ভালো।
তাছাড়াও 2 চামচ শিউলি পাতার রস ও হাফ চামচ মধু মিশিয়ে 1 কাপ কুসুম কুসুম গরম জলের মধ্যে নিয়ে এই মিশ্রণটিকে সারাদিনে 2 থেকে 3 বার খান, মানে ব্যবহার করুন, রোগ থেকে মুক্তি পাবেন, মানে এই সর্দি কাশি যে ব্যামো তা থেকে মুক্তি পাবেন। অ্যান্টিপ্যারাসাইট প্রপার্টি থাকার জন্য ম্যালেরিয়া রুগীদেরও এই পাতা বাটা রস আপনারা দিতে পারেন। এই শিউলি পাতার রস খেলে ম্যালেরিয়ার রোগও কমে যায়, জ্বরও কমে, কিন্তু অবশ্যই বাড়াবাড়ি হলে ডাক্তারের পরামর্শ নেবেন।
যদি কৃমির সমস্যা হয় তাহলেও এই শিউলি পাতাকে আপনারা ব্যবহার করতে পারেন।
শিউলি পাতায় অ্যানথেলমেটিক প্রপার্টির থাকার জন্য এটি একটি খুব ভালো কৃমিনাশক। তাই এই কৃমির সমস্যা থেকে মুক্তি পেতে বাচ্চাদেরকে সকালে খালি পেটে 1 চা চামচ দিন এবং বড়দেরকে মানে প্রাপ্তবয়স্ক লোক যারা রয়েছে তাদেরকে সকালে খালি পেটে 2 চামচ দেওয়া যেতে পারে। আর সপ্তাহখানিক এইভাবেই ব্যবহার করলে কৃমির সমস্যা থেকে মুক্তি পাবেন।
হ্যাঁ, মেয়েদের যদি পিরিয়ডের সময় কোনো সমস্যা হয়, যেরকম পেটে ব্যথা করে, নিদ্রা নিদ্রা লাগে, মানে ঘুম ঘুম লাগে, অনেক সময় মাথা ঘোরে, জ্বর জ্বরও আসে, তো সেই সব ক্ষেত্রেও কিন্তু এই গাছের ব্যবহার রয়েছে।
মানে ডিসমেনোরিয়া কমাতেও এই পাতার কার্যকরী ভূমিকা রয়েছে। এক্ষেত্রে 3-4টি শিউলি পাতা ও জোয়ান, অনেকে আজোয়ানও বলে, 1 কাপ জলের মধ্যে নিয়ে সেটাকে ফুটিয়ে হাফ কাপ জল বানিয়ে নিন এবং সেটাকে ছেঁকে নিয়ে পিরিয়ডের ডেটে 3 থেকে 4 দিন আগে থেকে ব্যবহার করা শুরু করুন, যত দিন পর্যন্ত আপনার পিরিয়ড চলে, মানে লাস্ট ডে পিরিয়ড পর্যন্ত। আর এটা যে কোনো সময় খেতে পারেন। আর বেশ কয়েকবার এইভাবে ব্যবহার করলে আপনাদের ডিসমেনোরিয়া কমে যাবে বা ডিসমেনোরিয়া থেকে আপনারা নিষ্কৃতি পাবেন।
আর একটা জিনিস, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও কিন্তু এই গাছের গুণ যথেষ্ট মানে আছে। আর সবথেকে ভালো গুণ হচ্ছে এই যে দেখে নিন, পিছনে কলা গাছ, কলা গাছের থোঁড়, মানে কলা গাছের কাণ্ডটাকে চিড়ে যে সাদা অংশটা বেরোয়, সেটাকে রান্না করেও খায়। এটা কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলের খুব মানে মক্ষম জিনিস। তার সাথে আপনারা এই শিউলি গাছকেও ব্যবহার করতে পারেন blood pressure control করার জন্য।
এই শিউলি গাছের পাতায় অনেক রকম গুণাগুণ রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো বললাম এবং কেন এগুলো কমে যায় তার কারণগুলোও বললাম।
বর্ষাকাল, প্রচুর কাদা হয়েছে। জল দেখেছেন পুকুরের? দুটো পুকুর পুরো এক হয়ে গেছে মনে হচ্ছে। এখানটাতেই গাছটা কেটে দেওয়া হয়েছে, যেখানটাতে বোলদার বাসা করেছিল এবং সেই নিয়ে একটা ব্লগও রয়েছে। ঠিক সেই জায়গাটায় বর্ষাকালে এরকম লাগছে। তাহলে দেখলেন তো এই শিউলি গাছের কত রকম গুণ রয়েছে। শুধুমাত্র দুর্গাপুজোর সময় মায়ের পুজোর অঞ্জলির জন্য এই শিউলি ফুল ব্যবহার হয় না। শিউলি ফুল বা শিউলি গাছের নানা রকম ভেষজ গুণ রয়েছে এবং এই সমস্ত ভেষজ গুণগুলো আপনি কি জানতেন? অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি না জানেন একবার অ্যাপ্লাই করে দেখুন। আমাদের বাড়িতে আমরা প্রায়শই অ্যাপ্লাই করে থাকি এই শিউলি গাছকে। আর আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করলাম, কিভাবে ব্যবহার করতে হয় এবং কেন ব্যবহার করব, কি কি গুণ রয়েছে, কিসের জন্য এটা ব্যবহার করতে হয়, তার সমস্ত ডিটেলস রইল এই ভিডিওটাতে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। তবে আমি কিন্তু গোয়া, মানে এই বর্ষাকালে গোয়া ভ্রমণের একটা ব্লগ বানাতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে এই ব্লগের প্রথমে যেটা বললাম সেটা ঘটলো বলে এই ব্লগটা বানালাম। এর পরের ব্লগটা অবশ্যই অফ সিজনে কম খরচায় কিভাবে গোয়া ট্যুর করবেন এবং 15,000 টাকার মধ্যেই এই গোয়া ট্যুর কমপ্লিট হয়ে যাবে বলে আশা রাখি। চলুন আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে।